নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে tomato দিয়ে দারুণ স্বাদের এই মুচমুচে স্ন্যাক্সগুলো তৈরি করে দেখাবো। এই স্ন্যাক্সগুলো তৈরি করা খুব সহজ, খেতেও খুবই ভালো হয়। একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করেছি রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা আলু নিয়ে নিলাম। এখানে আমি বড় সাইজের একটা আলুকে হাফ টুকরো করে একটা টুকরো নিয়ে নিলাম। এখন একটা গ্রেটার দিয়ে আলুটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। দেখুন, পুরোটা আলু আমি গ্রেট করে নিয়েছি। আপনারা যদি এখানে ছোট সাইজের আলু নেন তাহলে দুটো আলু নিয়ে নেবেন। ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারের ওপর নিয়ে নিলাম। এখন আমি দুটো tomato নিয়েছি। টমেটোটাকেও এরকম চপ করে নিতে হবে, একদম রাফ করে চপ করলেই কিন্তু চলবে। তারপর একটা মিক্সি জারের মধ্যে টমেটোগুলো নিয়ে মিহি করে পেস্ট করে নিতে হবে। একদম জল না দিয়ে মিহি করে আমি টমেটোটা পেস্ট করে নেব। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব হাফ টিস্পুন আস্ত জিরে। জিরেটা হালকা একটু ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন গ্রেট করে। রসুনটাকেও ভালো করে জিরের সঙ্গে একটু ভেজে নিতে হবে। এখন 1 চামচ দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর অল্প একটু হলুদ আর নুন দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে 1 মিনিট এইভাবেই ভেজে নেব। 1 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি পেস্ট করে রাখা টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। টমেটোর পিউরিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মিক্সিটা ধুয়ে আরও হাফ কাপের মতো জল এখানে দিয়ে দেব। আবারও ভালো করে মিশিয়ে নেব। প্রায় 2 মিনিট এভাবে ফুটিয়ে নেব। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর 2 চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে চাট মশলাও দিতে পারেন। এখন আমি 1 কাপ আটা ভালো করে দিয়ে দিচ্ছি। বড় কাপ মেপে 1 কাপ আটা এখানে আমি দিয়েছি। ভালো করে পেস্টের সঙ্গে মিশিয়ে নেব আর এইরকম একটা ডো তৈরি করে নেব। আমরা রুটি করার জন্য যেরকম ডো তৈরি করি ঠিক সেই রকম একটা ডো তৈরি করে নিতে হবে। আটাটা দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি। এখন এই আটার ডোটা একটা প্লেটের উপর নামিয়ে নিলাম। আর প্লেটটার মধ্যে অল্প একটু তেল লাগিয়ে নেবেন। তারপর এইরকম স্কোয়ার সাইজ করে নেবেন। এখন একটা চাকু দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে।
তারপর মাঝখান থেকে আবারও আমি কেটে দেব। দেখুন ঠিক এরকম করে আমি স্ন্যাক্সগুলো তৈরি করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে 1 কাপ ময়দা, 3 চামচ সুজি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প কিছু ধনেপাতা কুচি, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, হাফ টিস্পুন আস্ত জিরে আর হাফ টিস্পুন সাদা তেল দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। আর ঘোলটা খুব বেশি পাতলা করে তৈরি করবেন না, একটু ভারী করে ঘোলটা তৈরি করে নিতে হবে। দেখুন ঠিক এরকমভাবে আমি ঘোলটা তৈরি করে নিয়েছি। এখন একটা স্ন্যাক্স নিয়ে এইরকমভাবে ঘোলটার মধ্যে চুবিয়ে নেব, তারপর ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে দেব। একইভাবে এক একটা টুকরো হাতে নিয়ে ডাইরেক্ট ময়দার ঘোলটার মধ্যে দিয়ে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন একটা পিঠ যখন হালকা একটু কালার চলে আসবে তখনই উল্টিয়ে দেবেন। অপর পিঠটিও এভাবে হালকা কালার চলে আসা পর্যন্ত ভেজে নেবেন। আর যখন এই স্ন্যাক্সগুলো ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন স্ন্যাক্সগুলো খুবই ক্রিস্পি তৈরি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। দেখলেন তো বন্ধুরা কত সহজে কম উপকরণ দিয়ে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নেওয়া যায়। আর যেহেতু এই স্ন্যাক্সগুলো আটা দিয়ে তৈরি করা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আপনাদের কাছে যদি আটা আলু টমেটোর এই স্ন্যাক্স রেসিপিটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। নোটিফিকেশান বেল বাটনটি অন করে অল অপশনটাতে ক্লিক করে রাখবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।